যা গরম পড়েছে, খালি মনে হয় না একটু ঠান্ডা কিছু খাই, তো আজকে বানিয়ে নিচ্ছি আমের আইসক্রিম। এই পাকা আম দেখলেই মনে হয় যেন বাড়িতে আইসক্রিম বানিয়ে নিই। তো এই আমের আইসক্রিম বানাবার জন্য আমের আটিটা লাগবে না, নর্মাল এই যে আমের যে পিঠ পোর্শনটা সেটা নিতে হবে। নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমগুলোকে একটা চামচের মাধ্যমে এইভাবে তুলে নিচ্ছি। তাতে কি হয়, হাত মেখে যায় না, রসে একাকার হয় না। চোকলা ছোলার থেকে এইভাবে কিন্তু আম কাটা বেশি সহজ। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ভালো করে ঘুরিয়ে একটা মানে মিহি করে বেটে মানে পেস্ট করে নেব। অপরদিকে নিয়ে নিচ্ছি একটু ফ্রেশ ক্রিম বা হুইপিং ক্রিম, যে কোনো একটা ক্রিম ইউজ করতে পারেন। এবার এটাকে বিটারের সাহায্যে ভালো করে প্রায় মিনিট দু তিনের মতো হাতে সময় নিয়ে এটাকে কিন্তু এভাবে ঘোরাতে হবে। আর যদি আপনাদের কাছে ব্লেন্ডার থাকে তাহলে তো কোনো কথাই নেই, ব্লেন্ডারে করবেন, একদম স্মুথ ক্রিম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো চিনি, চিনিটাকে গুঁড়ো করে নিলে বেটার হয়। আর দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো দুধ। এবার এটাকে আবার একটু এক দু মিনিটের মতো ব্লেন্ড করে নেবো। ঠিক একদম ক্রিমি টেক্সচারটা চলে আসবে। দেখুন বন্ধুরা, এরকম ঠিক একদম মানে এক দু মিনিট যখন এটাকে ব্যাটার দিয়ে ঘোরাবেন তখন একদম মোটা এরকম একটা ক্রিম তৈরি হয়ে যাবে। এবার এটাকে ম্যাঙ্গো পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আর কিছুই না, এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটুখানি ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস, আমের যে মানে ম্যাঙ্গো আইসক্রিমের যে ব্যাটার সেটা কিন্তু একদম রেডি। এবার একটা যে কোনো ট্রে বা টিফিন বক্স যেটাতে আপনারা বানাবেন সেটার মধ্যে এটা ঢেলে দিন। ঢেলে দেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি একটুখানি সামান্য ফ্রেশ ক্রিম একটু ডিজাইনের জন্য, যাতে ম্যাঙ্গোটা পুরো হলুদ না থাকে, মাঝখানে মাঝখানে একটু হোয়াইটিশ কাজটা থাকে। তো তার জন্য কিন্তু এরকম ফ্রেশ ক্রিম বা গুঁড়ো দুধটাকে ভালো করে ফেটিয়ে দিতে পারেন ফ্রেশ ক্রিমের সাথে। আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু সামান্য কিশমিশ। আপনারা চাইলে যে কোনো বাদাম, কাজু বাদাম বা কিছু নাও দিলেও পারেন। এবার একটা প্লাস্টিকের র্যাপ বা এরকম ফয়েল দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিয়ে প্রায় আট নয় ঘন্টার মতো ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এই যে খুললাম, আমার আইসক্রিমটা মানে বেশিক্ষণ টাইম হয়ে গেছিলো, বারো ঘন্টার মতো হয়ে গেছিলো। আমার একটা কাজের জন্য খুলতে পারিনি, তাই জন্য আইসক্রিমটা একটু বেশি শক্ত মনে হচ্ছে। আপনারা কিন্তু ছ থেকে সাত ঘন্টার বেশি রাখবেন না। আমার কাছে স্কুপ নেই, তাই আমি হাতা দিয়ে এইভাবে তুলছি। স্কুপ থাকলে আরও বেশি ভালো তোলা হতো। এইভাবে তুলে আইসক্রিম কি মানে এই টেম্পারেচারে তুলতে তুলতেই গলে যাচ্ছে, মানে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যা হয়। তো আইসক্রিমটা তোলা তুলে এইভাবে গরম মানে সরি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। গরমের দিনে এরকম একটা mango ice-cream যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু রাস্তার দোকান থেকে কিনে আর খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্টি হয় এইভাবে যদি বানানো হয়। তো আপনারা বানিয়ে কমেন্ট জানাবেন কীরকম লাগলো রেসিপিটি। আজকের মতো এই পর্যন্তই।